হোটেলে থাকেননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। কিন্তু কখনো কি লক্ষ্য করেছেন হোটেলের বিছানা চাদর এবং বালিশের রং সবসময় সাদা হয়? কিন্তু কেন এমনটা করা হয়, আজকের ভিডিওতে আমরা এই ব্যাপারেই জানব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের মধ্যে সবাই কখনো না কখনো কোনো হোটেলে গিয়ে অথবা টিভিতে অবশ্যই দেখেছি যে হোটেলের বিছানার চাদর, বালিশের কাভার থেকে শুরু করে সব জিনিসই সাদা রাখা হয়। কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন যে এমনটা কেন করা হয়? হয়তো আপনি ভাবছেন এ আবার কি কথা, কিন্তু না, এর পিছনে রয়েছে যুক্তিগ্রাহ্য কারণ। গবেষকরা মনে করেন সাদা চাদর বালিশ হোটেলের অতিথিদের মনে পরিচ্ছন্নতার অনুভূতি তৈরি করে, এনে দেয় মানসিক তৃপ্তি। তাছাড়া সকলেই জানেন যে সাদা রং অনেক বেশি আলোর প্রতিফলন ঘটায়, তাই সাদা চাদর, বালিশ এবং পর্দা ব্যবহার করলে হোটেলের ঘরগুলোকে আরও উজ্জ্বল এবং বড় মনে হয়। তাছাড়া সাদা চাদর, বালিশ এবং পর্দা ময়লা হয়ে গেলে সবকটিকেই একসাথে ধুতে দেওয়া যায়, কেননা অন্য কোনো রঙের হলে এক রঙের কাপড় আর এক রঙের কাপড়ের সাথে মিলে কাপড় নষ্ট হয়ে যেতে পারে। তাই সাদা রঙের চাদর ব্যবহার করাতে কাপড় নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, আর বেঁচে যায় হোটেলের খরচও। এছাড়া সাদা রং দেখতে যে ভালো লাগে তা আর বলার অপেক্ষা রাখে না। হোটেলের ঘরগুলোর দেয়ালের রং ঘন ঘন পাল্টানো সম্ভব নয়, আর ঘরের দেয়ালের রঙের সঙ্গে বিছানার বালিশ, চাদর বা পর্দার রং না মিললে দেখতেও ভালো লাগে না। তাছাড়া ঘন ঘন মানানসই রঙের চাদর, বালিশ আর পর্দা খুঁজে পাওয়া মুশকিল, বানাতে দেওয়াও বেশ খরচ সাপেক্ষ। তাই সাদা রঙের চাদর, বালিশ বা পর্দার ব্যবহারে এই সমস্যাগুলোর সমাধান হতে পারে অনায়াসে। ভিউয়ার্স, হোটেলের রুমে ব্যবহৃত এই সাদা বিছানার চাদর, এর কাভার এবং পর্দা ইত্যাদি সবকিছু সাদা কেন ব্যবহার করা হয়, এই ব্যাপার নিয়ে আপনাদের মনে কি কখনো কোনো প্রশ্ন জেগেছে? আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।